আর এটা এখন আপনাদের সাথে এগুলো আমি শেয়ার করি। আর এই তিনটা জিনিস ফেভারিট একটা খাবার, বেশ ভালোই খেতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মর্নিং থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। তো এখানে আমি সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে বের হয়ে পড়লাম একটু শপিংয়ে, একটু কেনাকাটার ছিল। তো এখানে ফুলবুরতে এসেছিলাম, দেন ডিএমএ গিয়েছিলাম, এখান থেকে কিছু চুলের কাটা আদার্স কিছু জিনিসপত্র কিনলাম। দেন আমরা একটা রেস্টুরেন্টে খেতে চলে যাই। আমাদের বাইরে বের হলেই একটু মানে দোকানে হাঁটাহাঁটি করলেই আমাদের খিদা লাগে। তো বাইরে গিয়ে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিই। এটা ছিল আমাদের লাঞ্চ। তো তারপরে বাসায় এসে এটা ছিল আমার ডিনারের খাবার, মানে তখন বাজে প্রায় সাড়ে আটটার মতো রাত, কিন্তু বাইরে একদম পরিষ্কার আলো, কারণ এখানে সাড়ে নয়টার পরে সন্ধ্যা হয়। দেন আমি একটু কফি খেয়ে নিলাম, আর আমার বর চলে গেল কাজে। কাজে বলতে ও একটু বাইরে গিয়েছিল একটু দরকারে।
এখন বাজে রাত প্রায় দশটা, আর আমি এখন একটু পিঠা বানাবো আমার বরের জন্য। ভাবলাম একটু ভিডিও করি, তার তেলের পিঠা অনেক পছন্দ। তো ভাবলাম এখন যেহেতু একটু ফ্রি আছি পিঠাটা করে রাখি। তো তার জন্য এখানে আমি এটা হচ্ছে ময়দা, ময়দা নিয়েছি, এটা হচ্ছে সুগার, আর এটা হচ্ছে চালের গুঁড়ো, আর এখানে আছে লবণ। তো আমি সব কিছু ফার্স্টে মানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো যা যা আছে সব কিছু ফার্স্টে মিক্সড করব। এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি এক কাপের মতো, এক কাপ না, এক কাপ থেকে একটু কম পরিমাণে আমি চালের গুঁড়ো অ্যাড করে নিব। চালের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর এখন অ্যাড করব অল্প পরিমাণে একটু লবণ। এখন এর মধ্যে অ্যাড করে দিব অল্প একটু কালো জিরে। And last but not the least আমি এখানে অ্যাড করব কোকোনাট পাউডার। তো সব কিছু অ্যাড করা শেষ। এবার আমি সব শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিব।
এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করব। তো এই যে ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার এটাকে আমি দশ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। দেন আমি এটা ভাজবো তেলের মধ্যে। তো এটাকে আমি এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব এইভাবে।
তো এই যে এখন এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার পরে আমি পিঠাগুলো একে একে ছেড়ে দিব এর মধ্যে।
তো এই যে আমার তেলের পিঠা বানানো ডান। আর আপনারা পিঠার শেপ দেখে একদমই আতঙ্কিত হবেন না। এখন আমার এই কথাটা বলতে ইচ্ছে করছে যে please don't জাজ a book by its cover, because আমি সবসময় তেলের পিঠা আমার একটা প্যানে করি। আমার আলাদা একটা প্যান আছে এই পিঠাটা করার জন্য, বাট ওই পিঠাটা ওই সরি ওই প্যানটা আমার এই চুলার মধ্যে ফিট হয় না। That's why আমি এই এই প্যানের মধ্যে করেছি। আর এই প্যানের মধ্যে করা পিঠাগুলোর শেপ এরকম হয়ে গিয়েছে, বাট আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো হয়েছে। আর এটা এবার আমি ঢেকে রেখে দিব। তো এবার এটা আমি ঢেকে রেখে দিব। তো এই তো বক্সটা এখানেই থাকবে। এখন আমি আপনাদের দেখাবো আমি মার্কেট থেকে কি কি এনেছিলাম। তো ফার্স্টে এটা দেখাই। এটা হচ্ছে আমার একটা প্যান্ট। এই প্যান্টটা আমি এনেছিলাম ভুলবুথ থেকে। আমার অনেক পছন্দ হয়েছিল প্যান্টটা। পায়ের ডিজাইনটা ঠিক এইরকম, অ্যান্ড এখানে বেল্টও আছে, আবার পাশে পকেটও আছে। তো এই প্যান্টটা আমার আসলে অনেক পছন্দ হয়েছিল। দেন এইটা একটা আমি এনেছি। দেন হচ্ছে এইটা আমার বরের একটা খেলার একটা শর্টস। ও যেহেতু ব্যাডমিন্টন খেলে, তো তার এই প্যান্টটা কেনা হয়েছে। এই চুলের ক্লেচারটা আমি কিনেছি ডিএম থেকে। এই এটা এটাও আমার বেশ পছন্দ হয়েছে। দেন এখানে কিছু হাতের অর্নামেন্টস বলতে গেলে এই চুড়ি এনেছি আমি এইটা। দেন এখানে হাতের রিং, এই রিং দুটো আমি এনেছি। এখানে আছে একটা ব্রেসলাইটের মতো, এটা হাতের।
এইটা। দেন এনেছি একটা হেয়ার ওয়াশের একটা চিরুনি বা যেটাই হোক, এটা একটা এনেছি। এগুলা কিন্তু অনেক ইউজফুল। আপনারা যখন শ্যাম্পু দিয়ে মাথা ওয়াশ করবেন তখন মাথায় যদি এগুলো দিয়ে মানে একটু মাসাজ করা যায়, সেটা স্ক্যাল্পের জন্য ভালো, আবার আপনার মাথায় যদি ময়লা থাকে সেটাও উঠে আসবে। এই কিউট মাথার ব্যান্ডটা এনেছি, আমি যখন স্কিন কেয়ার করি তখন এটা ইউজ করব। তারপর এই ব্যাগটা আমি এনেছি, এটা অলরেডি আমি ফিল করেই রেখে দিয়েছি। এটা এনেছি আমার কলম পেন্সিল এগুলা রাখার জন্য, তো এই ব্যাগটা এনেছি। তো এইগুলাই আসলে ছিল মার্কেট, কি কি শপিং করেছিলাম এগুলাই শপিং করেছি, খুঁটিনাটি কিছু জিনিস। আর হ্যাঁ, আমি আরও কিছু মানে জিনিসপত্র কিনেছি, ওইগুলো আর দেখাতে পারছি না, কারণ ওইগুলা এনে আমি আসলে জায়গা মতো রেখে দিয়েছি। তো এইগুলাই এনেছিলাম মার্কেট থেকে। মার্কেটে যখন ছিলাম তখন আর ভিডিও করা হয় নাই, তাই ভাবলাম এখন আপনাদের সাথে এগুলো আমি শেয়ার করি। আমি আপনাদের ব্রেসলেটটা একটু দেখাই। এই যে এইরকম মানে ব্রেসলেট, এরকম ব্রেসলেট আমার অনেক ভালো লাগে, তো এটা আমি এনেছি। রিংগুলো আপনাদের একটু দেখাই। এই যে এই রিংটা, এইটা, আর তারপরে হচ্ছে এইটা। একদম সিম্পল রিং, আমার পরতে বেশ ভালো লাগে। এই যে আমার হাতে আরেকটা রিং, এইটা, এটাও অনেক সিম্পল। তো সবসময় আমার এই সিম্পল টাইপের জিনিসপত্র, বিশেষ করে রিংয়ের ক্ষেত্রে আমার সিম্পল রিংগুলো অনেক বেশি পছন্দ।
আর এই তিনটা জিনিস আমি এনেছিলাম, এগুলা আমি ভিডিওতে রেখেছিলাম ঠিকই, কিন্তু আমি ভিডিওতে বলতে ভুলে গিয়েছি। তো এই তিনটা জিনিস আমি এনেছিলাম আসলে আমার স্কিন কেয়ারের জন্য। এটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে আই ক্রিম, আর এটা হচ্ছে হ্যান্ড ক্রিম। এইটা আমার অনেক বেশি প্রয়োজন পড়ে, কারণ এখানে ওয়েদার ড্রাই হওয়ার কারণে খুব বেশি হাত মুখ এগুলো কিন্তু ড্রাই হয়ে যায়। যদিও বাংলাদেশে থাকতে আমার কিন্তু অয়েলি স্কিন ছিল, কিন্তু এখানে আসার পরে আমার স্কিন টাইপটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমার এখানে আসার পর থেকে আমার ড্রাই স্কিনে কনভার্ট হয়ে গিয়েছে। এই সানস্ক্রিনটা আমি এনেছি, এটা একটু যাদের ড্রাই স্কিন তারা তাদের জন্য খুব ভালো একটা সানস্ক্রিন আমি বলবো। অ্যান্ড এটা হচ্ছে হ্যান্ড ক্রিম, আর এই আই ক্রিমটা আমি এনেছি, সো এটাও অনেক ভালো একটা আই ক্রিম।
এই যে তো এটা ছিল পরের দিনের ভিডিও। আমার ভার্সিটিতে ক্লাস ছিল, আমি ভার্সিটিতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার ভার্সিটির ভেতরের দিকটা। আমার ক্লাস ছিল দুপুর দেড়টার দিকে, তো দেড়টা থেকে পাঁচটা পর্যন্ত ছিল আমার ক্লাস। তো আমি ক্লাস করি ভার্সিটিতে, ওই দিনে আর বেশি কোনো ক্লিপ নেওয়া হয় না। তো এটা হচ্ছে আমার ভার্সিটি। আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসটা আমার কাছে অনেক স্পেশাল আর অনেক কি বলবো অনেক ফেভারিট একটা জায়গা। তো ক্লাসটা শেষে আমি এখানে ট্রেন স্টেশনে এসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। এখানে আমি হালকা পাতলা একটু নাস্তা করি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম যে ট্রেন কখন আসবে। তারপরে এই তো বাসায় আসতে আসতে সাড়ে সাতটা না সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল। তো তারপরে এসে ভাবলাম ডিনারের জন্য কিছু রেডি করি। তো আমরা সসেজ, ব্রেড এইগুলোই খেয়েছিলাম ডিনারে। আমরা রাতে এত ভারী কিছু খাই না, সবসময় ট্রাই করি হালকা পাতলা কিছু খাওয়ার। তো এটাই ছিল আমাদের সেদিনের ডিনার। আর দেন এই ক্লিপটা হচ্ছে পরের দিনের ক্লিপ। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠি, ওই দিন আমি ডিরেক্ট উঠেই ভাত খেয়ে নিই। মানে এটা আমার ব্রাঞ্চ ছিল, সকালের খাবার অ্যান্ড দুপুরের খাবার দুটোই।
ফেভারিট একটা খাবার এই যে। তো এই যে এটা আমি খাবো। আজকে আকাশটা একটু মেঘলা, এই যে রাতে বৃষ্টিও হয়েছিল। এই যে আর আমাদের আহ নিচের ফ্লোরের ওদের বারান্দায় অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, এই যে দেখেন অনেক সুন্দর লাগছে। আর এই যে বাহিরের ওয়েদার। এখন আমি একটু আলদিতে যাব, আমার কিছু জিনিসপত্র কেনাকাটার আছে, ওইগুলা আনতে। আর আজকে ভাবছি ওভেনে দই বানাবো, তো দেখি আমি সবকিছু অ্যারেঞ্জ করার পরে যদি আমি দই বানাই সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি আপাতত আলদিতে যাব, আমার টুকিটাকি যা যা মানে কাঁচা বাজার বিশেষ করে লাগবে, তো ওইগুলো আমি এখন গিয়ে নিয়ে আসবো।
তো এই যে আমি অনেক কিছু এনেছি, এবার একটা একটা করে আপনাদের দেখাই। এখানে ফার্স্টে একটা হচ্ছে ডিম, দেন এনেছি একটা টক দই, তারপরে দুধ, এই যে এই এই আর একটা, তারপরে এটা হচ্ছে কন্ডেন্স মিল্ক, এটা হচ্ছে মুসলি, তারপরে হচ্ছে আপেল, ব্যানানা, এই যে ও আর হচ্ছে একটা শসা, এই যে। তো এগুলোই হচ্ছে আজকে আমি এনেছি। আর এখন এই যে দেখেন বাহিরে রোদও উঠে গিয়েছে। বললাম না এখানকার ওয়েদারের কথা কিছু মানে বোঝাই যায় না। ওই যে দেখেন আকাশে কিন্তু মেঘ, আবার রোদও উঠেছে। এই যে সূর্য, ওই যে সূর্য। আর এই তো এবার আমি দইটা দেখি বসাবো এখন। তো এই যে ফার্স্টে আমি দুধটা জাল করে ঘন করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে এক লিটার দুধ। আমি এক লিটারের পুরোটা দিব না, আমি বেশ অর্ধেকখানি দিব। এখন আমি এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দিব। তো এখন আমি এভাবে নেড়ে নেড়ে দুধটা ঘন করে নিব। আর আগুনটা কিন্তু আমি একদম লো ফ্লেমে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন তিনে দিয়েছি। মিডিয়াম থেকেও একটু কম ফ্লেমে আমি আগুনটা রেখেছি। আর এখন আমি এটা ঘন করে নিব। আপনাকে অনবরত নাড়তে হবে, না হলে এটা সর বেঁধে যাবে। তাই খুব ধৈর্য সহকারে আপনাদের দুধটা নাড়তে হবে। আর হ্যাঁ, দইটা কতটা প্রপার হবে সেটা কিন্তু এই টাইমের উপর ডিপেন্ড করে আমি মনে করি, কারণ এখন আপনাকে ধৈর্য ধরে দুধটা ঘন করে নিতে হবে। এই ঘন করার মধ্যেই কিন্তু দইটা কতটা প্রপার হবে সেটা ডিপেন্ড করে আমার মনে হয়। আমি যদিও স্পেশালিস্ট না, তাও আমি বানাই, ভালোই বানাই, তো সেই এক্সপিরিয়েন্স থেকে আর কি আমি আপনাদের বলছি। তো এবার পাশের চুলায় আমি চিনিটা ক্যারামেল করার জন্য বসিয়ে দিলাম। দুধটা জাল করা ডান।
এই যে দেখেন অনেকখানি কিন্তু ঘন হয়ে গিয়েছে দুধটা, চিনিটাও অলমোস্ট ক্যারামেল হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প একটু দুধ অ্যাড করে নেব এখান থেকে। এই যে দেখেন কালারটা কেমন হয়েছে। দুধটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এটা এমনভাবে ঠান্ডা হবে যাতে আপনার আঙ্গুলটা চুবিয়ে রাখা যায় দুধের মধ্যে। আর এখানে টক দইটাও ফেটিয়ে রেখেছি। এবার এই দুটো একসাথে মিক্সড করে নিব। আর অবশ্যই মিক্সড করার পরে আমি ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিব পুরো মিক্সচারটা। আমি মিক্সড করে নিয়েছি টক দইয়ের সাথে দুধটা। তো এই যে দেখেন মানে কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এবার এটা আমি আবার ছাঁকনি দিয়ে ছেঁকে যে বাটিতে দইটা বসাবো সেই বাটিতে ঢেলে নিব। ছাঁকনি দিয়ে ছেঁকে এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, মানে এই বাটিটাতেই আমি দইটা বসাবো। তো এবার এটাকে আমি ত্রিশ সেকেন্ড করে পাঁচবার ওভেনে দিয়ে দিব। আর ত্রিশ সেকেন্ড পর পরে আমি এটা মানে ওভেনটা বন্ধ করে ওভেনের দরজাটা খুলে খুলে দিব। তো এবার নেক্সট প্রসেসে যাওয়া যাক। তো ত্রিশ সেকেন্ড হয়ে গিয়েছে। এবার এটাকে এভাবে আমি ঢাকনাটা খুলে আবার বন্ধ করে দিব, দিয়ে আবার এটা ত্রিশ সেকেন্ডের জন্য দিয়ে দিব। আমি ত্রিশ সেকেন্ড পর পর এটা খুলে খুলে আমি এভাবে পাঁচ মিনিট আমি ওভেনে দইটাকে রেখেছি। আর এই যে এখন দইটা এরকম হচ্ছে দেখতে। আর এবার এটাকে আমি এভাবে আবার ওভেনের ভেতরেই রেখে দিব কিছুক্ষণ, মানে বিশ থেকে ত্রিশ মিনিটের মতো। এভাবে ওভেনের ভেতরে ঢাকনাটা মানে ওভেনের দরজাটা বন্ধ করে রেখে দিব। তারপরে এটা আমি বাইরে বের করে ঠান্ডা করে দেন ফ্রিজে আমি তিন থেকে চার ঘন্টার মতো ফ্রিজিং করব।
আর এইদিকে আমি খিচুড়ি রান্না করব, তাই এখানে খিচুড়িটা সবকিছু একসাথে মেখে আমি বসিয়ে দিব। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি খিচুড়িটা আসলে খুবই সিম্পলি ওয়েতে রান্না করি। আমার খিচুড়ির অনেক রেসিপি মনে হয় আমার চ্যানেলে আছেই অলরেডি, তাই রেসিপি আর নতুন করে কিছু বলছি না। তো আমি শর্টকাটে এইভাবে সব কিছু মিক্সড করে পানি দিয়ে একদম বসিয়ে দিই। এভাবেই আমি রান্না করি খিচুড়িটা, আর খেতে কিন্তু অনেক ভালো হয়।
এখন এই যে আমার খিদা লেগে গেল কাজ করতে করতে, আর এই যে আমি আইসক্রিম খাচ্ছি। এটা আসলে আইসক্রিম না, এটা আইসক্রিম আইস স্যান্ডউইচ এরকম একটা নাম ছিল। বেশ ভালোই খেতে। খিচুড়ি রান্না ডান। এই হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক।
দইটা কিন্তু অলরেডি জমা বেঁধে গিয়েছে। এবার এটাকে আমি ফয়েল পেপার দিয়ে ফয়েল করে মানে র্যাপ করে আমি ফ্রিজে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য, দইটা ভালোভাবে সেট হওয়ার জন্য। আমি ফয়েল পেপার দিয়ে এটা র্যাপ করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দিব তিন থেকে চার ঘন্টার জন্য।
তো এটা আসলে আমি তিন থেকে চার ঘন্টা ফ্রিজিং করে তারপরে এই দইটা আমি বের করি ফ্রিজ থেকে। বাট আজকে আমি এক ঘন্টা ফ্রিজে রেখেই তারপর বের করে ফেলেছিলাম, কারণ আমাদের খেতে ইচ্ছে করছিল তাই।
আসলে দইটা কতটা পারফেক্ট হয়েছে
সেটা দেখলেই বোঝা যায়। আমরা অল্প খেয়ে তারপর আবারও ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম ভালোভাবে সেট হওয়ার জন্য।
সো এখন আমার ইভিনিং স্ন্যাক্স টাইম। তো আমি আজকে খাবো, এখানে আমি ব্রেড টোস্ট করতে দিছি প্যানে, এভাবে ছোট ছোট টুকরা করে কেটে এভাবে করে খেতে আমার বেশি ভালো লাগে। আর এখানে চা হচ্ছে। তো এটা হচ্ছে আজকের ইভিনিং স্ন্যাক্স। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন কিন্তু বাজে সাড়ে আটটার উপরে, বাট বাহিরের দিকটা দেখেন আজকে একটু মেঘলা বলে বাহিরে একটু অন্ধকার দেখাচ্ছে, না হলে এখানে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত সূর্যের আলো থাকে। মানে সাড়ে নয়টার পরে সূর্যের মানে আস্তে আস্তে সূর্যটা অস্ত যায়। তো এই হচ্ছে এখানকার অবস্থা। আর আজকে একটু মেঘলা, এই যে দেখেন বাহিরে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। এই যে আকাশের অবস্থাও একদম ভালো না, আবারও যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর আমার এই টাইমটাতে এই জানালার পাশে দাঁড়াতে খুব ভালো লাগে। আমি মানে মোস্ট অফ the time আমি যখন বাসায় থাকি এখানেই থাকি, এখানেই দাঁড়াই দাঁড়াই বাইরের ভিউগুলো এনজয় করি। এই যে দেখেন, আর এই ফুলগুলো তো আমি আগেও আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখেন, আমি এবার চাটা খাবো বসে বসে এখানে, এখানটায় বসে বসেই আমি খাবো। আর আমার একটু পড়াশোনা আছে, ওইগুলো চেক আউট করবো, কারণ আমার নেক্সট মানডেতে মানে দুই তারিখে আমার এক্সাম আছে, আর মনে হয় ছয় তারিখে ঈদ হবে। সো ঈদের আগেই আমার একটা বড় প্রেশার আমার উপর দিয়ে যাবে এক্সামের। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করে দিব। এই ভ্লগে আপনারা খাবার দাবারের ভিডিওই বেশি এই ভ্লগে ছিল। তো নেক্সট ভিডিও আমি আবার যখন আপলোড করব তখন আপনাদের সাথে আবার দেখা হবে। এই যে বলতে বলতে বৃষ্টি নেমে এসেছে, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে।
তো এনিওয়ে, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা আমি কবে আপলোড করতে পারবো I am not sure yet. দেখি আমি আজকে যদি এডিট করতে পারি, আপনারা আগামীকাল মানে আঠাশ তারিখে ভ্লগটা দেখতে পাবেন। আর আজকে এখন সাতাশ তারিখ, আমি যদি আজকে এডিট করতে পারি আপনারা আগামীকাল এই ভ্লগটা দেখতে পাবেন। হোপফুলি আমি হয়তো এডিট করে ফেলবো, আর যদি না পারি তাহলে উনত্রিশ তারিখে আপনারা মাস্ট বি ভিডিওটা দেখবেন আশা করি। তো আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। এই যে দেখেন বৃষ্টি আসতেছে আর বাতাসের বেগটাও অনেকটা বেড়ে গিয়েছে, এই যে দেখেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।